রজব মাস আসার সাথে সাথে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা দোয়া পড়তেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শা'বান ওয়া বাল্লিগনা রমাদান। রব্বুল আলামিন আমাদেরকে রজব এবং শাবানের পূর্ণ বরকত দিন এবং অনুগ্রহ করে আমাদেরকে রমজানুল মুবারক পর্যন্ত পৌঁছে দিন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটা কেন করতেন? যদি আমার রমজানের আগে হায়াত শেষ হয়ে যায় তো আমি তো দুনিয়া থেকে বিদায় নেব। তো আল্লাহ রসুল কেন এই দোয়া শিখিয়েছেন? তাকদীর দুই ধরনের, একটা হলো মুবরাম, একটা হলো মুআল্লাক। মুবরাম হলো সিল মোহর মেরে দেওয়া হয় যেটাকে, মানে কোনোভাবেই পরিবর্তন হয় না। আর একটা ঝুলন্ত থাকে, এটা দোয়ার মাধ্যমে, দান সদকার মাধ্যমে, যে কোনো মাধ্যমে পরিবর্তন হয়। যেমন আকিকা করলে সন্তানের যে বিপদ আপদ থাকে সেটা কিন্তু ঝুলন্ত থাকে। যদি আপনি আকিকা করেন সন্তানের জন্য তাহলে সেই বিপদটা কেটে যায়। আপনার বিপদ আছে, আপনি যদি দান সদকা করেন সেই বিপদটা কিছু হয়ে চলে যায়। এটা কিন্তু তাকদিরে ছিল, কিন্তু বিভিন্ন নেক আমলের মাধ্যমে সেটা কি হয়ে যায়, দূরে সরে যায়। এই জন্য হায়াতও একটা হলো ফিক্সড, নির্ধারিত, আর একটা হলো ঝুলন্ত। তো ঝুলন্ত, এখানে যদি আমি দোয়া করি তো আল্লাহ তাআলা আমার দোয়া কবুল করবেন। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়া শিখিয়েছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শা'বান ওয়া বাল্লিগনা রমাদান। রব্বুল আলামিন, আমার হায়াত যদি শেষ হয়ে যায় আর যদি আমার হায়াতের ওইটা যদি ফিক্সড না হয় তাহলে আমাকে অন্তত রমজানুল মুবারক পর্যন্ত পৌঁছে দিন। আমরা অন্য কাজে কিন্তু ঠিকই আল্লাহর কাছে হায়াত চাই। কেউ কোনো জমি বিক্রি করবে বাড়ির পাশে, তো আমরা সেখন বলি কি যে আমার ইচ্ছা ওই জমিটা কিনেই দুনিয়ার থেকে বিদায় নেব, দুনিয়া জমিটা কিনে একটা ঘর যদি বানাতে পারি তাহলে আমার বেঁচে থাকার আর কোনো ইচ্ছা নেই, মরে গেলেও আফসোস নেই। আমার সন্তান একটা চাকরি করবে, পড়াশুনো করছে, সন্তানটার চাকরি যেন আমি দেখে যেতে পারি, নাত বউ যেন দেখে যেতে পারি, এরকম আশা করে না মানুষ। কিন্তু আল্লাহ রসুল শিখালেন কি, তুমি একদিন আল্লাহর কাছে হায়াত চাইবা তো কি আর একদিন আল্লাহর ইবাদত করতে পারবা। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইবাদতের জন্য, আল্লাহর গোলামির জন্য হায়াত চাওয়াকে বৈধতা দিয়েছেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাস আসার সাথে সাথে এই দোয়া বেশি বেশি পড়তেন, এক দুইবার না, গতানুগতিকভাবে এক দুইবার পড়ে শেষ করতেন না। কারণ কি, যদি আমার হায়াত শেষ হয়ে যায় তো আমি তো রমজানের মতো মুবারক এক সম্মানিত মাস আমি পাবো না। এই জন্য বেশি বেশি এই দোয়া যদি আমরা পড়ি তাহলে আমাদের হায়াত যদি ঝুলন্ত থাকে, আমাদের হায়াত যদি কি থাকে, ঝুলন্ত অবস্থায় থাকে, নির্ধারিত না থাকে, তো আল্লাহ তাআলা আমাদের হায়াতকে বাড়িয়ে দেবেন এই দোয়ার বরকতে।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরাজে নেওয়া হয়েছিল, অর্থাৎ আল্লাহ তাআলার সান্নিধ্যে নেওয়া হয়েছিল। এর কোন তারিখে কোন মাসে এর ব্যাপক মতৈক্য আছে। কেউ কেউ শবে মেরাজ পালন করে রজব মাসের 27 তারিখে। বিশেষ করে যারা মাজার পূজারী সুন্নি বলে দাবি করে তারা 27 তারিখ, রজব মাসের 27 তারিখে শবে মেরাজ পালন করে। মহিলাদের ভিতরে এ প্রথা আছে, তারা রজব মাসের 27 তারিখে ওই দিন ইবাদত বন্দিগির জন্য কি করে, আলাদা প্রস্তুতি নেয় এবং পরবর্তী দিন রোজা রাখে। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজ তো হয়েছিল, এটা সত্য, মহাসত্য, কিন্তু কোন তারিখে হয়েছিল সহিহ হাদিস নির্ভরযোগ্য কোনো বর্ণনা পাওয়া যায় না। এজন্য এবং রসুলের মেরাজের পরে সাহাবা একরাম এই দিনকে এভাবে উদযাপন করেননি যে 27 তারিখে ফিক্সড নির্ধারিত এই দিন আমল করেছেন বা এই দিনের পরের দিন রোজা রেখেছেন, এমন কিছু পাওয়া যায় না। এজন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজ থেকে আমাদের যে শিক্ষাটা, যে তিনি তো সমস্ত নবীদের চেয়ে সম্মানিত, কোন নবীকে আল্লাহ তাআলা তার নিজের সান্নিধ্যে ডেকে নেননি, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেই নিয়েছিলেন। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মক্কা থেকেই তো নিতে পারতেন মেরাজে, কিন্তু নিয়েছিলেন কোথায়? মসজিদে আকসায়। আল্লাহ তাআলা এটা বুঝিয়েছিলেন যে মসজিদে আকসাও কি মুসলমানদের, মসজিদে আকসা এখন ইহুদিদের দখলে, এই মসজিদে আকসা এটাও মুসলমানদের, মুসলমানদের সম্পদ, এটাও যেন মুসলমানরা বোঝে। এজন্য আল্লাহ তাআলা মক্কা থেকে তাকে নিয়েছিলেন মসজিদে আকসা, জেরুজালেমের ওই মসজিদে। এই জন্য মসজিদে আকসা যেহেতু দখল হয়ে আছে, আমাদের করণীয় কি? কোনো কিছু নেই, আমাদের কোনো করণীয় নেই। সে মসজিদ আকসা কিভাবে দখলদারিত্ব মুক্ত করা যায়, আমাদের যা কিছু দরকার এখান থেকে আমরা করতে পারবো, সেগুলো আমাদের করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন এই যে রজব মাস এবং শাবান মাসের যে বরকত আল্লাহ তাআলা আমাদেরকে পূর্ণ দিক, এবং এই যে মাসটা সম্মানিত মাস, এই সম্মানিত মাসে সমস্ত পাপাচার থেকে আমরা বিরত থাকি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন, আমিন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।